BREAKING news, ইংল্যান্ড আর ভারতের মধ্যে প্রথম টেস্ট ম্যাচ 20 জুন থেকে শুরু হবে এবং 2 দিন আগে ইংল্যান্ড প্লেয়িং 11 ঘোষণা করে দিল। তো কে কে চান্স পেয়েছে ইংল্যান্ডের প্লেইং 11-এ তোমাদেরকে এই ভিডিওতে অবশ্যই জানাবো। তো ভিডিওকে লাস্ট অব্দি দেখো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। 20 জুন ভারতীয় সময় অনুসারে বৈকাল 3:30টার সময় ম্যাচটা শুরু হবে এবং ভারতীয় দল এখনও ঘোষণা করেনি প্লেইং 11, টসের সময় ঘোষণা করবে। কিন্তু ইংল্যান্ড 2 দিন আগেই প্লেইং 11 ঘোষণা করে দিল। তো চলো এক এক করে বলে দিচ্ছি ইংল্যান্ডের প্লেইং 11-এ কে কে আছে। জ্যাক ক্রলি আর বেন ডাকেট, এই দুজন ওপেনিং করবে ইংল্যান্ডের দল হয়ে। এই দুজনকে আপনারা দেখতে পাবেন ভারতের সামনে ওপেনিং করবে। 3 নম্বরে খেলবে অলি পপ। কিছুদিন থেকে এই খবরটা চলছিল কি জেকব ব্যাথেলকে সুযোগ দিতে পারে, 3 নম্বরে তাকে খেলাতে পারে ইংল্যান্ড দল। কিন্তু জেকব ব্যাথেল একটা ইয়াং ট্যালেন্ট ছিল, সে এখন ভালো পারফরমেন্স করতে লেগেছে ইংল্যান্ডের দল থেকে, তাকে এখনও অপেক্ষা করতে হবে, তাকে প্লেইং 11-এ রাখেনি ইংল্যান্ড দল। তো অলি পপ খেলবে 3 নম্বরে ইংল্যান্ডের দল থেকে। 4 নম্বরে খেলবে জো রুট। জো রুট সব থেকে দুর্দান্ত একটা ব্যাটার ইংল্যান্ডের, সব দিনই সে রান করে, কনসিস্টেন্ট পারফরমেন্স করে এবং টেস্ট ক্রিকেট তার নাম্বার 1 ফরম্যাট। তো টেস্ট ক্রিকেটে সে সব দিনই 4 নম্বরে ব্যাটিং করে, তো ইংল্যান্ডের দল থেকে ভারতের বিপক্ষেও 4 নম্বরে সে ব্যাটিং করবে। 5 নম্বরে খেলবে হ্যারি ব্রুক। হ্যারি ব্রুক অসাধারণ একটা প্লেয়ার ইংল্যান্ডের তরফ থেকে, টেস্ট ক্রিকেটে তার অসাধারণ একটা রেকর্ড আছে এবং টেস্ট ক্রিকেটে এমনও নয় কি টেস্ট ক্রিকেটের মতো সে ক্রিকেট খেলে, ওয়ানডে ক্রিকেটের মতো সে রান করে টেস্ট ক্রিকেটেও। তো দুর্দান্ত একটা প্লেয়ার হ্যারি ব্রুক এবং সে খেলবে 5 নম্বরে। 6 নম্বরে খেলবে বেন স্টোক ক্যাপ্টেন। ইংল্যান্ডের দলে বেন স্টোক ক্যাপ্টেন করবে এবং সে 6 নম্বরে খেলবে। Ben Stokes allrounder, batting bowling দুটোই সে করে, তো সে খেলবে 6 নম্বরে। 7 নম্বরে খেলবে জেমি স্মিথ, উইকেট কিপার আছে এবং সে ব্যাটিংও করবে। তো অসাধারণ একটা জেমি স্মিথও প্লেয়ার, নতুন প্লেয়ার, নতুন নতুন সুযোগ পেয়েছে ইংল্যান্ডের দলে এবং নতুন হিসেবে এখন খেলছে, তার কেরিয়ারও শুরু হচ্ছে টেস্ট ক্রিকেটে। 8 নম্বরে খেলবে ক্রিস ওকস। ক্রিস বোস একটা বোলিং অলরাউন্ডার, সে ব্যাটিংও করে নিতে পারে কিন্তু বোলিংটা তার মেন, সে খেলবে 8 নম্বরে। 9 নম্বরে খেলবে ব্র্যাডেন কার্স। ব্র্যাডেন কার্সও একটা অলরাউন্ডার, সে বোলিং ব্যাটিং দুটোই করে কিন্তু সে বোলিং অলরাউন্ডার, বোলিংটা তার মেন। 10 নম্বরে খেলবে জশ টেঙ্গু। 11 নম্বরে খেলবে শোয়েব বাসির। এই 11 জন প্লেয়ারকে বেছে নিয়েছে ইংল্যান্ড দল প্লেইং 11-এর জন্য। এই 11 জন প্লেয়ার ভারতের সঙ্গে প্রথম টেস্ট ম্যাচে মাঠে নামবে। আরও একবার তোমাদেরকে বলে দিচ্ছি, Jack Crawley, Ben Duckett opening করবে, 3 নম্বরে খেলবে অলি পোপ, 4 নম্বরে খেলবে জো রুট, 5 নম্বরে খেলবে হ্যারি ব্রুক, 6 নম্বরে খেলবে বেন স্টোকস, 7 নম্বরে খেলবে জেমি স্মিথ, 8 নম্বরে খেলবে ক্রিস ওকস, 9 নম্বরে খেলবে ব্র্যাডেন কার্স, 10 নম্বরে খেলবে জশ টেঙ্গু, 11 নম্বরে খেলবে শোয়েব বাসির। এই প্লেইং 11টা নিয়ে ভারতের সামনে প্রথম টেস্ট ম্যাচে মাঠে নামবে ইংল্যান্ড দল।